তো ভাই লোক, আমরা আমাদের ঘরের থেকে এখন বেরিয়ে যাচ্ছি আর এখন কিন্তু অনেকটা কাজ আমার বাকি আছে, যে কাজগুলো আমি এখন অবধি কমপ্লিট করতে পারিনি। যেরকম দেখতে পাচ্ছি ভাই, ট্রি হাউসটা এখন অবধি সম্পূর্ণ করতে পারিনি। আর এই সাইডটা আমি কেটেছি কারণ ওপরের জায়গাটায় আমাদের ট্রি হাউসটা বানাবো। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো যে আমি ট্রি হাউসের কাজটা এখন অবধি কমপ্লিট করতে পারিনি। তো ভাই লোক, আজকে আমরা ট্রি হাউসের কাজটাই শুধু কমপ্লিট করব না, তার সাথে আমরা এই যে সাইডটা দেখতে পাচ্ছ এখানে আমরা একটা ফার্মও বানাবো, যাতে আমাদের খাবার আর কোনো অসুবিধা না হয়। তো এখানে আমি জাস্ট আমার এক্সটা খুঁজছিলাম, কিন্তু সেটা আমি পালাম না। অনেকক্ষণ খোঁজার পরও আমি এক্সটা পেলাম না। তারপরে আমি এখানে এইদিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে একটা কি জিনিস নিতে, কিন্তু সেটা আমার মনে নেই। ও হ্যাঁ, মনে পড়েছে ভাই লোক, আমরা এখানে যে ট্রি হাউসটা বানাবো সেটার স্ট্রাকচারটা বানানোর জন্য আমরা এখানে চলে আসছি। আর এখানে ফটাফট করে আমরা আমাদের উড ব্লকগুলো লাগিয়ে ওপরের দিকে চলে আসছি। এখন আমি এখানে জায়গাটা একদম সুন্দরভাবে ডিজাইন করছি। ভাই আমি একটু সিম্পল রাখার চেষ্টা করেছি করেছি ট্রি মানে আমার ট্রি হাউসটা খুব একটা ফেন্সি আমি ডিজাইন পছন্দ করিনি, আর জাস্ট অল্প একটুখানি কাজ করেছি আর খুব একটা কমপ্লিট করতে পারিনি। তার মধ্যে ভাই লোক আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলাতে আমি কাজ করতে পারবো না অবভিয়াসলি, কারণ সন্ধ্যাবেলা জম্বি ক্রিপার এসবগুলো জ্বালাতন করবে। তো আমি ফটাফট এখানে চলে আসি আর রিল্যাক্সে একদম আরামসে ঘুমিয়ে পড়ি। আর দাঁড়াও, তার আগে এখানে একটু নোংরা হয়ে আছে। আর এর নিচের সাইডটা আমি কেন ভেঙেছি ভাই লোক, এখানে অনেকগুলো জম্বি আর স্কেলেটন প্লাস ক্রিপারও স্পন হচ্ছিল, যার কারণে আমাদের ট্রি হাউসটা এরা অনেকবার নষ্টও করে দিয়েছে। তারপরেও আমরা এটাকে আবার ঠিক করে এমন করেছি যাতে ওরা আর স্পন না হতে পারে। তো দেখি এখন আরামসে ঘুমিয়ে পড়ি আর সকালে উঠে আরও কাজ হবে। গুড মর্নিং ভাই লোক। তো সকাল হয়ে গিয়েছে আর আমাদের ট্রি হাউসের কাজটা এখন অবধি সম্পূর্ণ হয়নি, হাফ মতন কমপ্লিট হয়েছে। আর এই ধারে ভাবছি আমি একটা উড লাগাবো, আর দেখি আমাদের উডগুলোকে ফটাফট করে কালেক্ট করে নিই। এদিকে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর এগুলো না কাটলেও আমাদের উডের এখন অনেকটা প্রয়োজন। উড দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, যেরকম আমাদের এখন আপাতত ট্রি হাউসে লাগবে এটা। তারপরে ভবিষ্যতে আমরা যখন আরও নতুন নতুন কিছু বানাবো। ওকে দেখো ভাই, জম্বিরা হাজির। আর এই জম্বিদের জন্য যে কি হয় ভাই লোক, প্রথমে দেখো এখানে আমার জাস্ট অল্প একটুখানি হেলথ বাকি আছে, আর আমি এখানে বেঁচে ভাবলাম যে আমি ওপরে গিয়ে বেঁচে যাবো, কিন্তু সালা জম্বির জন্য প্রথমে একবার মরলাম, তারপরে আরেকবার দেখো ভাই এরা আমাকে তাড়া করেছে তাড়া করেছে জম্বি ক্রিপার ক্রিপার আবার মরলাম। এবারে ভাই মরতে মরতে আমরা তারপরে আবারও চলে আসি, আর তারপরে আমি এখানে হাফ মতন কাজ আমার কমপ্লিট করে ফেলি ট্রি হাউসে। এইভাবে কষ্ট করে আমি মোটামুটি হাফ মতন কাজ ভাইলে কমপ্লিট করে ফেলি, কিন্তু এখন অবধি আমার সম্পূর্ণ কাজটা না সম্পূর্ণ করা হয়নি। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি জাস্ট, আর এই গাছ, এই যে গাছটা ভাই, এটা অনেকটা জরুরি আমাদের ট্রি হাউসের জন্য, কারণ এই গাছটা দিয়ে আমরা আমাদের সম্পূর্ণ ট্রি হাউসটা বানাচ্ছি। আমি একটু ট্রি হাউসটা সিম্পল বানাচ্ছি, খুব একটা ফ্যান্সি টাইপের না, কিন্তু দেখতে অবভিয়াসলি অনেকটা সুন্দর আর ভালো দেখাচ্ছে ভাই লোক।
তো চলো এখান থেকে আমরা প্রথমে এই নোংরাগুলোকে পরিষ্কার করি। এই যে সাইডে লাগানো ছিল, এখন জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি ফটাফট করে তিনটে গাছ লাগালাম। আর কিছু নয়, মানে অল্প কিছুটা কাজ করতেই আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর তোমরা তো জানোই। আর দেখো ভাই ট্রি হাউসের লুকটা ভাই সত্যি বলছি ও আমার তো অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে ভাই লোক তোমরা কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, আর তারপর আমি সকালে উঠে আসি। আর আমার কাছে যেগুলো বোন মিল্ক মানে বোন মিল্ক যেগুলো ছিল সেইগুলো দিয়ে আমি গাছগুলোকে বড় করতে লাগি, কারণ এই গাছগুলোর আমার অনেকটা দরকার ট্রি হাউসের জন্য। আর তারপরে আমার কোনো কাজ ছিল না, তো তাই ভাবলাম যে একটু আমাদের এখানে যে ভেড়াগুলো আছে তাদের একটু বংশ বিস্তারটা একটু বাড়ানো যাক। তার জন্য আমি এদের কিছু খাবার খাদ্য দিয়ে দিলাম, আর এরা নিজেদের কাজ শুরু করে দিল। আর তারপরে আমি এইদিকে ঘোরাঘুরি করছিলাম আর আমার উটের সঙ্গে গল্প করছিলাম, গল্প গুজব করছিলাম। আর সামনের দিকে গাছগুলো দেখছিলাম, আর গাছগুলো যাক বড় হয়ে গেছে, এগুলো তো কাটতে হবে, তো আমি ফটাফট করে কেটে নিচ্ছি। এই কটা গাছে অবভিয়াসলি আমাদের কাজ তো সম্পূর্ণ হবে না, বাট ঠিক আছে ভাই লোক, যতটুকু পাচ্ছি ততটুকু দিয়েই কাজ আপাতত চালাবো। আর এখান থেকে অল্প কিছুটা আমরা উড মতন পেয়ে গিয়েছি। আর এখানে যা আছে ভাই লোক আমরা গাছটাও লাগিয়ে দিয়েছি। এখন ফটাফট করে আমি উপরে চলে আসছি, আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাফ মতন কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন যে বাকি কাজটুকু আছে সেই কাজটুকু আমি ফটাফট করে কমপ্লিট করার চেষ্টা করবো। দুইটা লাগা, আরে শিট ভাই ভুল করে লাগিয়ে দিলাম, কি যে করি না ভাই লোক। এই কদিন আমার একটু কাজের সমস্যা হচ্ছে, বাট টেনশন নিও না। আর এখানে আমি একটা নতুন জিনিস বানাই, প্রথমে তো বুঝছিলাম না যে এটা কি, কিন্তু আসলে এটা হচ্ছে যে আমাদের যে উল দিয়ে এটা আমরা বানাই না, কি বলে ওটাকে, উম, আহ, এখন আপাতত আমরা ওটা কি বলবো ঠিক মনে আসছে না ভাই লোক, পরে আমরা দেখবো, যখন বানাবো তখন তোমাদের বলে দেবো। এখন আপাতত অত চাপ নিয়ে কোনো লাভ নেই। আহ, ঠিক আছে, দেখি এখানে আমাদের যে কাজটুকু বাকি ছিল আমি সেই কাজটুকু ফটাফট একদম রেডি করে নিয়েছি। দেখো ভাই লোক একদম সুন্দরভাবে আমাদের কাজটা রেডি। আর কাজটা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো হয়। আর এতদিন ভাই লোক আর একটা কথা বলি, এতদিন আমি ভিডিও দিতে পারছিলাম না কারণ ভাই আমাদের স্কুলে প্রজেক্টটা নিয়ে অনেকটা সমস্যা হয়েছিল, প্লাস বাড়িতে এত বেশি কাজের চাপ ছিল, যার কারণে আমি তোমাদের ভিডিওটা দিতেই পারছিলাম না। এটা আমি অনেক দিন যাবৎ রেকর্ড করা হয়ে গিয়েছিল আর এডিটও করা ছিল মোটামুটি হাফ মতন, কিন্তু আমি পুরোটা করতে পারিনি, কারণ কাজ করার পর আর ভালো লাগে না ভাই লোক পড়তে, মানে পড়তে পড়তে তো ভালোই লাগে না, আর কাজ এডিট করতে তো একদমই ভালো লাগে না আমাদের। তারপরে দেখো এখানকার এখানটা আমি কোনো ব্লক দিচ্ছি না, এখানে জাস্ট আমি যে আমাদের কি বলে আমাদের কি বলে ভাই এটা কি আমার মনে আসছে না, এটা যে আমরা এই কাচের জানলাতে যেটা লাগাই না সেটা আমি এখানে দিয়েছি। আর এটা দেওয়ার পর জায়গাটা অন-, অনেকটা সুন্দর লাগছে, ট্রি হাউসটা মোটামুটি ছোট। আর এগুলো দেখে যদি তোমরা খুব একটা মজা না পাও, অবশ্যই পাবে, কারণ ছোটোখাটোর মধ্যে ভালো। আর ভাবছি যে আমরা ওই সাইডের দিকে অনেক কিছু করার এখন ইচ্ছা তো আছে, বাট এক্ষুনি আমি বানাবো না, একটু পরেই আমরা বানাবো ভালো, এক্ষুনি বানাবো না। এখন আপাতত আমরা দেখি ওপরের কাজটুকু কমপ্লিট করার চেষ্টা করি। আর ফটাফট করে ভাই লোক আমরা উপরের কাজটাও কমপ্লিট করে ফেলি, ওপরে প্লাস নিচে। তারপরে দেখো করতে করতে পুরো আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর দেখো এখন ট্রি হাউসটা কতটা সুন্দর লাগছে, কিন্তু এখন অবধি ট্রি হাউসের কাজটা সম্পূর্ণ করা হয়নি, কারণ এখন সামনের দিকে একটা ব্ল্যা-, মানে ব্যালকনি টাইপের বানাতে হবে, আর অনেক কিছু করা এখনো বাকি আছে। আর তারপরে আমি ফটাফট করে ঘুমিয়ে পড়ি। আর এখানে দেখো ভাই জম্বি আবারও স্পন হয়ে গিয়েছে ভাই। আর আমি এটা কিন্তু হার্ডে খেলছি ভাই, নর্মাল বা ইজিতে না, পুরো হার্ডে খেলছি, যা-, যার কারণে এতটা হার্ড আসছে আমাদের জম্বিস বাগেরা এইসব। তো আমি একটু বুদ্ধি খাটিয়ে এই সাইড দিয়ে ঘুরে আসলাম, আর জম্বি যারে ওই সাইড দিয়ে আসবে ও আরামসে মরে যাবে। ও ভাই সাব দেখো ভাই ক্রিপার আর ছোট জম্বি, ও ভাই এইবার তো আমাদের কি বলবো ভাই, আবারও গেলাম আমি মরে। তারপরে আবার স্পন হলাম, আর এইদিকে ঘুরতে ঘুরতে আসলাম। আর এখানে <coughs> থেকে কিছু একটা বানাবো, কি বানাবো সেটাই ভাবছিলাম। ও হ্যাঁ মনে পড়েছে ভাই লোক, আমাদের যে এই সাইডের জায়গাটা আছে এটা তো এখনো অবধি আমরা ঠিক করিনি, আর এরকম ফাঁকা রাখলে তো এটা ভালো লাগবে না, প্লাস জায়গাটাও অনেকটা কম হয়ে যাচ্ছে। তার জন্য আমরা এখানে আরও কিছুটা ইয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু এটা একটু আলাদা বোর্ড দিয়ে আলাদা ডিজাইন করে। এরপরে এটা অনেকটা সুন্দর আর অনেকটা বেশি ভালো লাগছিল। আর এখনো অবধি আমাদের কাজটা অনেক বাকি। আর এখানে ক্রিপ মানে ক্রিপারটা ফেটে গিয়েছিল, যার কারণে আমাদের ওই জায়গাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর এখানে আমি জাস্ট কয়েকটা কোল বানাতে দিয়েছিলাম, কারণ আমাদের স্টিকের দরকার, না হলে অসম্ভব লেভেলের ভাই লোক জম্বি প্লাস ক্রিপার এসে এসে আমাদের ওয়ার্ল্ডটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। আর আমি চাই না যে আমার ওয়ার্ল্ডটা একদমই নষ্ট হোক, আমি চাই যে আমার ওয়ার্ল্ডটা একদম সেরার থেকে সেরা হোক। আর যেহেতু এখন আমি চারি সাইডে মানে গাছগুলোর দিক থেকে বেশিরভাগ জম্বিগুলো স্পন হচ্ছিল, যার তার জন্যে আমি গাছগুলোর সাইডেই মূলত বেশিরভাগ আমাদের টর্চগুলো লাগিয়েছি। এরপরে আমি খানিকটা স্টিক বানাই, আর তারপরে একটা আমাদের পিকেক্স বানাই, কারণ ওয়ান ব্লকটাও আমাদের অনেকদিন ধরে মাইন করা হয়নি। আর সাইড আমাদের সামনে যে ক্রিপারটা ফাটিয়ে জায়গাটা নষ্ট করে দিয়েছিল, সেই জায়গাটাও আমরা একদম ঠিক করে দেবো ফটাফট করে। আর এই জায়গাটা ভাইলোক ঠিক করার পর অনেকটা ভালো লাগছে, সামনের দিকেও একটা এ আছে, এটাকে আমরা ঠিক করে দিয়েছি। আর ভাইলোক তোমরা যে সাপোর্ট দিচ্ছ মাইনক্রাফটের ভিডিওতে, এইভাবে যদি সাপোর্ট করতে থাকো তো আমিও এইভাবে তোমাদের জন্য একদম সুপার থেকে সুপার কোয়ালিটির ভিডিও আনতে থাকবো। আর হয়তো ভাইলোক দুই মাস যখন আমার পরীক্ষা হবে, মানে সেটা আর বলতে পারো দুই মাস পরেই আমাদের পরীক্ষা, তো সেই সময় হয়তো আমি দুই মাস তোমাদের কোনো ভিডিও দিতে পারবো না, তো তার জন্য ভাই আনসাবস্ক্রাইব করো না। দুই মাস পরের থেকে আবার তোমাদের কোয়ালিটি কন্টেন্ট চলে আসবে। আর এখানে ভাগ্যটা খারাপ দেখো, একটা সুপার চার্জ কি ক্রিপার এসেই আমাদের কি বলবো, জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক ভাই লোক, কি আর করার, আহ কিছু করার নেই আপাতত।
এখানে আপাতত যে কটা জিনিস আমরা পেয়েছি সে কটা নিয়েই খুশি থাকতে হবে। আর অনেকগুলো জিনিস আমাদের পড়ে গিয়েছে ওয়ার্ল্ডের ভিতরে, সেটা তো আর পাবো না। তো এখন এখান থেকে আমি জাস্ট মাইনিং করতে থাকি, করতে থাকি, করতেই থাকি, অনেকক্ষণ ধরে মাইনিং করি। তারপরে এখানে আমাদের যে লাইটগুলো ছিল চারি সাইডে লাগাই, যাতে আমাদের আর মব স্পন না হয়। ওকে ভাই লোক, তো আমাদের ব্লকটা আপডেট হয়ে গিয়েছে। তো এখন য-, যতক্ষণ ব্লকটা আপডেট হচ্ছে, আচ্ছা ওশান ব্লক এসেছে, ততক্ষণ আমি এই সাইডে যে ক্রিপারটা ফেটেছিল সেটাকে আবার রিপেয়ার করলাম। আর এখন না আমি একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাবো। সেটা কীভাবে দেখো, এখান থেকে আমরা যদি এক বাকেট পানি নেই আর কিছুটা এরকম স্ট্রাকচার বানাই, আর এটাকে যতক্ষণ না পানিটা সমান হচ্ছে দেখাচ্ছি তোমাদের, কিছুটা এরকম এমন হওয়ার পর তোমরা এখান থেকে আনলিমিটেড পানি দিতে পারো, মানে ফুরাবেই না। তো তারপরে যে আমার পানির ব্যব-, বন্দোবস্ত হয়ে গেল, তো তারপরে আমি ফটাফট করে আমাদের মানে ফার্মটা, যেটা নর্মাল ফার্ম, নর্মাল তো না, একটা সুন্দর ডিজাইনের ফার্ম বানাই। আর এখানে পানিরও দরকার অনেকগুলো, তো আমি ফটাফট করে এখানে পানি দেওয়া শুরু করি। আর এখানে একবার, দুইবার, তিনবার, চারবার দেওয়ার পর আমাদের সম্পূর্ণ, সম্পূর্ণটা হয়ে যায়। আর ওশান থেকে আমি কিছুটা ক্যান্ডেল পেয়েছিলাম, যেগুলো মূলত অবভিয়াসলি ওশান বিচেই পাওয়া যায়। তো যেহেতু এটা ওশানের এস, তার জন্য আমরা এটা পেয়েছি। আর এই সাইডটা না, যেটা আমি করে দিচ্ছি, এখানে, আহ, বারবার ডার্ট হয়ে যাচ্ছিলো, মানে এখানে চাষ করা যাবে না। তো ভাবলাম এখান থেকে কেটে এখানে আরামসে আমি পানিগুলো দিয়ে দিই, তারপরে আমাদের আর কোনো সমস্যাই হবে না। তো ব্যাস ভাই লোক, আমাদের ব্র্যান্ড নিউ একদম ফার্ম তৈরি হয়ে গিয়েছে। আর এখানে দেখি আমার কাছে আপাতত কি কি সিড আছে, যে যে সিড আছে সেই সেই সিড, সিডগুলো আমি লাগাবো। এখানে আমার কাছে পাম্পকিন ছিল আর কয়েকটা গাজর ছিল, আলুও ছিল, বাট সেগুলো আমি পাচ্ছিলাম না আপাতত। তো আপাতত আমি শুধু গাজরই লাগালাম, কারণ পাম্পকিন সিড লাগালে আমার অত ওটা কোনো কাজে দেবে না, আর ওটা ফাও, ফাও লাগানো, তাই আমি ফাও নষ্ট করলাম না। আবার অনেকক্ষণ খুঁজলাম, খোঁজাখুঁজির পরেও ভালো কিছু পাইনি। আর তারপরে ভাবলাম চলো এইবার ফটাফট করে যেতে হবে আর আমাদের কাজ করা শুরু করতে হবে। তো তারপরে আবার আসি আমার ট্রি মানে ট্রি হাউসের কাজে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে গাছগুলো দরকার সেই গাছগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে, আর এই গাছগুলোকে আমাদের কাটতে হবে ফটাফট। আর এখানে তোমাদের দেখায় ভাই লোক, দেখো ক্রিপার আবারও এসে আমাদের পুরো ট্রি হাউসটারই ব্যান্ড বাজিয়ে দিয়েছে, পুরো বারো বেজে গেছে আমাদের ট্রি হাউসে। এখন আর কিছু করার নেই, আমি ফটাফট করে এখান থেকে কাজ করা শুরু করি। আর এখানে আমাদের ট্রি হাউসের কাজটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর জাস্ট অল্প একটুখানি কাজ বাকি, যেটা আমরা এক্ষুনি করে নেব। আর এই দিকটা আমি, এই দিক সাইডটা আমি একটা সুন্দর ব্যালকনি টাইপের বানাচ্ছি। ট্রি হাউসটা খুব একটা বড় বা খুব একটা ছোট না, মোটামুটি লেভেলের বানিয়েছি। এখানে একজন তো আরামসে থাকতে পারবে। আর এত ছোট বানিয়েছি কারণ ভাই আমি বেশিরভাগ টাইমই কাজে ব্যস্ত থাকবো। আর আমরা কিছুদিন পরেই জাস্ট মানে কিছুদিন পরে একটা ভালো লেভেলের ক্যাসেল বানাবো। ব্যাস এইটুকুই ভাই লোক, এইটুকুই ছিল। যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে।